আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসলাম বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘরে। আর আজকে শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘরের সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। আবুল কাশেম ফজলুল হক, যিনি রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের নিকট শেরে বাংলা এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি আঠেরোশো তিয়াত্তর সালের ছাব্বিশ অক্টোবর, মতান্তরে উনত্রিশ অক্টোবর বরিশাল জেলার বানারীপাড়া থানার চাখার গ্রামে সম্ভ্রান্ত কাজী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়াজেদ আলী সাহেব ছিলেন বরিশালের খ্যাতনামা আইনজীবীদের অন্যতম। আমি শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘরে যাওয়ার জন্য প্রথমে চলে আসলাম বরিশাল শহরে। বরিশাল শহরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বানারীপাড়া উপজেলার চাখারের উদ্দেশ্য রওনা করলাম। আর এখানেই মূলত শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি জাদুঘর। বরিশাল শহর থেকে স্বরূপকাঠির বাস এবং বরিশাল শহর থেকে বানারীপাড়ার যে কোনো সিএনজি অথবা মাহিন্দ্রতে আপনি আসতে পারবেন এখানে। অবশেষে আমি চলে আসলাম শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি জাদুঘরে। আর শেরে বাংলা একে ফজলুল হকের স্মৃতি জাদুঘরের পাশাপাশি তার জীবন বৃত্তান্ত আলোচনা করব এ পর্বে। তিনি ছিলেন বাঙালি আইনজীবী, লেখক এবং সংসদ সদস্য। বিংশ শতাব্দীর প্রথমার্ধে বাঙালি কূটনীতিক হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি রাজনৈতিক অনেক পদে অধিষ্ঠিত ছিলেন। তার মধ্যে কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর অন্যতম। যুক্তফ্রন্ট গঠনের প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। বাংলায় তিনি কৃষক প্রজা পার্টির মাধ্যমে নিচু জাতের হিন্দু ও মুসলমান উভয় কৃষকদের স্বার্থের পক্ষেই জয়লাভ করতেন। এমনকি মুসলিম লীগের সঙ্গে কৃষক প্রজা পার্টির লড়াইও চলেছিল। শেরে বাংলা একে ফজলুল হক এদেশের সাধারণ মানুষের জন্য যা করেছেন অন্য কোনো জনদরদী নেতার পক্ষে এ যাবৎ তা সম্ভব হয়নি। এদেশের মুসলমানদের মধ্যে শিক্ষার ব্যাপক প্রসারের জন্য তিনি সর্বপ্রথম অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। ঘরে ঘরে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার সাধনা ছিল তার আজীবনের। তারই প্রচেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয়, কলকাতার ইসলামী কলেজ, লেডি ব্রাবোর্ন কলেজ, তার স্বগ্রাম চাখারে ফজলুল হক কলেজ এবং দেশের বিভিন্ন স্থানে আরও বহু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কৃষক প্রজা আন্দোলন, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন ও ঋণ সালিশ বোর্ড প্রবর্তনের জন্য তিনি বাংলার দরিদ্র নিপীড়িত কৃষক সমাজের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। ব্যক্তিগত দানের ক্ষেত্রে তিনি ছিলেন হাতেম তাই। বাংলার নয়নমণি শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো বাষট্টি সালের সাতাশ এপ্রিল প্রায় উননব্বই বছর বয়সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। ঢাকার পুরনো হাইকোর্টের পাশে তার মরদেহ সমাহিত করা হয়। ফজলুল হক আমাদের মাঝে বেঁচে নেই, কিন্তু বাঙালি সমাজ যতদিন বেঁচে থাকবে ততদিন তাদের হৃদয়ে ফজলুল হক চিরজীবী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ, বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে জানুন এবং বাংলাদেশ এবং বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে ভিডিও পেতে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।